একদম চলছে ভ্যালেন্টাইন উইক, আকর্ষণীয় একটা উপহার হাতে তুলে দিতে কে না চাইবেন। আরে ভকত গিফটস ঘুরতে ঘুরতে হঠাৎ করে টেডির রাজত্বে চলে এসেছি। সব রকম টেডি দিতে থাকো দিতে থাকো, ছোট থেকে বড় সব রকম টেডি।
এখানে যে ভালোবাসার গিফটগুলো আছে এটা আপনার পড়বে 300 টাকা, এটা পড়বে 100 টাকা। এই সেকশানে যেগুলো আছে এগুলো পড়বে 500 থেকে 600 টাকা। এটা প্রাইজিং আছে 1600 টাকা। এই গাড়িটা আপনাদের পেয়ে যাবেন 1700 টাকায়। স্পিড বোর্ড আছে, পেয়ে যাবেন 3000 টাকায়। আচ্ছা, 10 তারিখ থেকে আমাদের এই পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো স্পেশাল অফার দেওয়া থাকবে এবং তার সঙ্গে আকর্ষণীয় কিছু অফার থাকবে, গিফট দেওয়া থাকবে।
আমরা পোর্টেবল অনেক কিছু দেখেছি, তো এখানে একটা মজার জিনিস দেখলাম, পোর্টেবল একটা টুল।
বাচ্চাদের এরোপ্লেন রয়েছে, এমনি হাই স্প্রিং গাড়ি রয়েছে, এটা 300 টাকা পড়বে। এগুলো প্রাইজিং আছে 500 টাকা, এটা 250 টাকা দাম আছে, এটা 700 টাকা দাম আছে।
700 থেকে 800 টাকার মধ্যে হবে। এবার অফার প্রাইস রয়েছে, এটা আপনারা যেখানে সেখানে একদম ধরে নিয়ে চলে যেতে পারবেন। আমার তো খুব ভালো লাগলো।
300 টাকা থেকে একদম শুরু 1800 টাকা পর্যন্ত।
এখানে সমস্ত কিছুই আপনারা পাবেন, তার জন্য অতি অবশ্যই আপনাদের আসতে হবে ভকত গিফটসে। তার জন্য কেনাকাটা করতে হবে আপনাদের ভকত গিফটসে এসে। অতি অবশ্যই ডিটেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, আপনারা অতি দ্রুত আসুন এবং ভিজিট করুন। আচ্ছা, গিফট প্যাক করে দেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গিফট প্যাক করে দিই। এটা আপনি ইন্ডাকশানও রান্না করতে পারবেন, গ্যাসেও রান্না করতে পারবেন। ডিনার সেট আপনার 400 টাকা থেকে শুরু, 4000 টাকা পর্যন্ত আছে। এই আগামী দিন থেকে পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্পেশাল গিফটের ব্যবস্থা থাকবে। মিনিমাম 100 টাকার কেনাকাটার উপরে প্রত্যেকটা মানে আপ টু 3000, 4000, 5000 পর্যন্ত যা কেনাকাটা হবে প্রত্যেকটা কেনাকাটার উপরে স্পেশাল গিফট থাকবে। আচ্ছা, রান্নাঘরের জিনিস অল পারপাস পাবে আপনি।
কি কি রয়েছে?
মিক্সার গ্রাইন্ডার পাবেন, ননস্টিকের কড়াই পাবেন, ননস্টিকের বাসনপত্র যত রকম আছে সমস্ত বাসনপত্র পাবেন, ফ্রাই প্যান, তাওয়া এবং আপনার এই জলের হিটার, জল গরম করার জন্য ইলেকট্রিকের ক্যাটেল পাবেন, টোস্টার পাবেন, আয়রন পাওয়া যাচ্ছে, হ্যাঁ, হটপট পাওয়া যাচ্ছে। সমস্ত কোম্পানির বিভিন্ন ভ্যারাইটিসের আপনি টিফিন বক্স পেয়ে যাবেন, লাঞ্চ বক্স যেগুলো বলে, একদম আনকমন লাঞ্চ বক্স পেয়ে যাবেন। এই ইলেকট্রনিক্স ক্যাটেল 600 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে, এটা পেয়ে যাবেন 2800 টাকায়।
তাই আজ চটজলদি দেরি না করে চলে আসুন ভকত গিফট হাউসে। নমস্কার বন্ধুরা, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে হাজির হলাম। আজকের পৌঁছে গেছি একদম পুরনো কালী মন্দিরের কাছে, অর্থাৎ সহজভাবে যদি আপনাদেরকে বলি, নন্দলাল রয়েছে, নন্দলালের সঙ্গে পাশে রয়েছে সিআই অফিস। সেই সিআই অফিস থেকে ছোট্ট করে যদি আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটা টার্নিং পড়বে। সেই টার্নিংয়েই একদম আপনাদের আসার পথে পড়বে বাম দিকে এই ভকত গিফট হাউস। তো এখানে আসুন, আর এই সময় আপনাদের একদম চলছে ভ্যালেন্টাইন উইক, তো এই সময় নিজের প্রিয়জনকে একটা সঠিক পছন্দসই আকর্ষণীয় একটা উপহার হাতে তুলে দিতে কে না চাইবে। তাই আজ চটজলদি দেরি না করে চলে আসুন ভকত গিফট হাউসে। আমরা যাচ্ছি ভিতরে আর আপনাদেরকে দেখাবো এখানে কি কি কালেকশন রয়েছে।
হ্যালো, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আচ্ছা, শুনছি গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে কি অফার তুমি রেখেছো?
হ্যাঁ, অফার তো রেখেইছি, কোয়ান্টিটির উপরে অফার ব্যবস্থা আছে।
তা সেটা কি গোটা ফেব্রুয়ারি মাস জুড়েই থাকবে?
ফেব্রুয়ারি মাসটা পুরোটাই আছে।
মানে আমাদের দর্শকদেরকে আজকের যা যা জানাবো সেটা একদম সত্যি ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, একদম 100%,
তো প্রথমেই একটা মানে প্রোডাক্টের একদম পুরো মানে এমআরপির উপরে কত পার্সেন্ট ছাড় থাকছে তোমার,
একদম আপনার 30 থেকে একদম 50% পর্যন্ত ছাড়, তার সঙ্গে এবং গিফটের ব্যবস্থা আছে।
আর তার সঙ্গে প্রত্যেকটা?
নমস্কার, ভকত গিফটের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজকের আমি কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। কাকদ্বীপ ভকত গিফট আপনাদের জন্য নিয়ে এসছে কিছু উপহার সামগ্রী। 8 থেকে 80 সবার জন্যই উপহার পাওয়া যাবে। তো দেখুন, এখানে আমার এই সেকশানে যে প্রাইজ এগুলো আছে, গিফটগুলো আছে, এগুলো সব ভালোবাসার মানুষদের জন্য সব নিয়ে এসেছি 14ই ফেব্রুয়ারির উপলক্ষে।
আচ্ছা,
আপনারা দেখুন এই সেকশানে যেগুলো আছে 150 থেকে 200 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, প্রাইসিং কি আছে? তারপরে
এটা পড়বে আপনার 600 থেকে 700 টাকার মধ্যে। এখানে যে ভালোবাসার গিফটগুলো আছে এটা আপনার পড়বে 300 টাকা, এটা পড়বে 100 টাকা। এই সেকশানে যেগুলো আছে এগুলো পড়বে 500 থেকে 600 টাকা। এটা প্রাইজিং আছে 1600 টাকা। এটা ভালোবাসার মানুষদের জন্য।
কিসের প্রোডাক্ট
এটা একদম চীনামাটির একদম।
দেখলাম?
এটা রয়েছে এগুলো লাভ মিটার। এটা ধরে রাখবে আপনার টেম্পারে নিচে যে লিকুইডটা আছে ওটা ধীরে ধীরে উপরে উঠবে।
প্রোডাক্ট আছে
এটা হচ্ছে আপনার রুম স্পেশাল। রুমের মধ্যে রাখলে এখানে পারফিউম দেওয়া আছে। এই যে টপটা আছে এদের মধ্যে যখন তুমি পারফিউমটা দেবে, দিলে এই স্টিপগুলোর দ্বারা গোটা রুম আপনার সেন্ট স্মেলটাকে ছড়িয়ে দেবে।
কিরকম প্রাইসিং?
এর প্রাইজিং আছে 250 টাকা। বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য, খেলাধুলার জন্য গাড়ি, এই গাড়িটা আপনাদের পেয়ে যাবেন 1700 টাকায়। বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য স্পিড বোর্ড আছে, পেয়ে যাবেন 3000 টাকায়। বাচ্চাদের এরোপ্লেন রয়েছে, এমনি হাই স্প্রিং গাড়ি রয়েছে, এটা 300 টাকা পড়বে। 300 টাকা থেকে একদম শুরু 1800 টাকা পর্যন্ত।
যদি আমরা নন্দলালের দিক থেকে আসি, একদম অর্থাৎ পোস্ট অফিসের দিক থেকে, তাহলে একদম সোজা চলে আসুন, নন্দলাল পেরিয়ে পড়বে আপনাদের বাম দিকে। আর যদি আমরা ঠিক একদম এই স্টোরের পাশেই দাঁড়াই, যদি আমরা দোকানের কাছাকাছি দাঁড়াই, তাহলে একদম ঠিক দোকানটার পিছনেই রয়েছে পুরনো কালী মন্দির, অর্থাৎ যেদিকে রূপচাঁদ ঘাট পড়ছে সেটা পড়ছে আপনার ডান হাতে। আর যদি আমরা দোকানের অপোজিটে তাকাই, এই দিকে একটা রোড যাচ্ছে, এটা ইয়ংস্টাফ রোডে গিয়ে মিশছে। একদম ইজিয়েস্ট ওয়ে। আমরা পোর্টেবল অনেক কিছু দেখেছি, তো এখানে একটা মজার জিনিস দেখলাম, পোর্টেবল একটা টুল। সাহস করে আমি বসছি, বুঝতেই পারবেন এটার ওয়েট ক্যাপাসিটি কত সুন্দর রয়েছে। খুব সুন্দর এই প্রোডাক্টটা, ওনারা বলছেন 700 থেকে 800 টাকার মধ্যে হবে। এবার অফার প্রাইস রয়েছে, এটা আপনারা যেখানে সেখানে একদম ধরে নিয়ে চলে যেতে পারবেন। আমার তো খুব ভালো লাগলো। আর এখানে সমস্ত কিছু রয়েছে, ঢুকলেই আপনারা প্রয়োজনীয় যা যা আপনাদের প্রয়োজন এখানে সমস্ত কিছুই আপনারা পাবেন। তার জন্য অতি অবশ্যই আপনাদের আসতে হবে ভকত গিফটসে। অতি অবশ্যই কেবলমাত্র এই ভ্যালেন্টাইন ডের জন্য নয়, সারা বছর কিছু না কিছু ওনারা ডিসকাউন্ট রেখেছেন এবং তার সঙ্গে ভ্যালেন্টাইন ডের জন্য আরও কিছু স্পেশাল অফার রয়েছে, সেগুলোর জন্য অপেক্ষায় থাকুন।
আচ্ছা, 10 তারিখ থেকে আমাদের এই পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো স্পেশাল অফার দেওয়া থাকবে এবং তার সঙ্গে আকর্ষণীয় কিছু অফার থাকবে, গিফট দেওয়া থাকবে। যেসব বন্ধুরা আমাদের কাছ থেকে কেনাকাটা করবে এই আগামী দিন থেকে পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্পেশাল গিফটের ব্যবস্থা থাকবে। মিনিমাম 100 টাকার কেনাকাটার উপরে প্রত্যেকটা মানে আপ টু 3000, 4000, 5000 পর্যন্ত যা কেনাকাটা হবে প্রত্যেকটা কেনাকাটার উপরে স্পেশাল গিফট থাকবে। হ্যাঁ, একদম 100%, একদম 35 থেকে 40% ছাড় পাবে। আমাদের এখানে অল আইটেমের উপরে 35 থেকে 40% ডিসকাউন্ট পাবে।
ভকত গিফটসে যে কথা ছিল যে প্রোডাক্ট কিনলে যে গিফট পাওয়া যাবে 30 থেকে 40% যে ছাড় রয়েছে সেটা সম্পূর্ণ আলাদা এমআরপির উপরে ওনারা করবেন। আপনাদেরকে দেখিয়ে দেওয়া দায়িত্ব আমার। যারা 100 টাকার উপরে কেনাকাটা করছেন তাদের জন্য রয়েছে এই পেন গিফট, আর তার সঙ্গে যারা 500 টাকার কেনাকাটা করছেন তাদের জন্য রয়েছে এই আর্টিফিশিয়াল প্ল্যান্ট এবং তার সঙ্গে পট অতি অবশ্যই থাকছে। আর তার সঙ্গে যারা একটু 500 টাকার উপরে 1000 টাকার কেনাকাটা করছেন তাদের জন্য থাকছে এত সুন্দর একটা কফি মাগ। ওনারা বিভিন্ন কোম্পানি যেটা ওনাদের স্টকে থাকবে সেরকম দেবে। তারপরে আপনার থাকছে যারা 1500 টাকার কেনাকাটা করছেন তাদের জন্য মিল্টনের একটা বোতল, জলের বোতল সবারই প্রয়োজন হয়, উইকলি মান্থলি অনেকে চেঞ্জ করেন, অতএব গিফট কেনাকাটার সাথে এটাও একটা আলাদা গিফট আপনার হয়ে যাচ্ছে যে কাউকে দিতে পারবেন। আর তার সঙ্গে 2000 টাকার কেনাকাটা যারা করছেন তাদের জন্য এত সুন্দর একটা টিফিন বক্স, খুবই ভালো টিকসই, আশা করি আপনাদের কাজেও লাগবে, উপকারেও দেবে, সাশ্রয় হবে। তার জন্য কেনাকাটা করতে হবে আপনাদের ভকত গিফটসে এসে। অতি অবশ্যই ডিটেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, আপনারা অতি দ্রুত আসুন এবং ভিজিট করুন। ভকত গিফটস, এখানে আপনারা হোলসেল রেটে সমস্ত জিনিস পাবেন, যেখানে যাবতীয় রান্নার জিনিসপত্র, সমস্ত রকম গিফটেড আইটেম এবং ঘর সাজানোর সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর 8967467248। মঙ্গলবার বন্ধ থাকে, যেরকম আমাদের সমস্ত কাকদ্বীপ বাজারে সমস্ত দোকান বন্ধ থাকে ঠিক তেমনি মঙ্গলবার বন্ধ থাকে। এছাড়া আর প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা রয়েছে। আপনারা আসুন, যে কোনো সময়ে কেনাকাটা করুন এবং আপনারা অতি অবশ্যই প্রায় কাছাকাছি কলকাতার রেটে এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। সমস্ত ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স বিভিন্ন জিনিস এবং রান্নাঘরের প্রয়োজনীয় অনেক কিছু আপনারা পেয়ে যাবেন ভকত গিফটসে।
এটা আপনি ইন্ডাকশানও রান্না করতে পারবেন, গ্যাসেও রান্না করতে পারবেন। ডিনার সেট আপনার 400 টাকা থেকে শুরু, 4000 টাকা পর্যন্ত আছে। সেলো পেয়ে যাবেন, লাউপোলা পেয়ে যাবেন, বোরোসিল পেয়ে যাবেন, হ্যাঁ, বিভিন্ন রকম কোম্পানি পেয়ে যাবেন।
আচ্ছা, গিফট প্যাক করে দেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গিফট প্যাক করে দেবো। আচ্ছা, আমাদের কথা মতো 1000 টাকার এটা 1200 টাকা দাম আছে। যে 1000 টাকার উপরে নেবে গিফট, তাকে আমরা বলেছিলাম একটা কফি মগ দেবো। তাই দাদাভাই এসছে আজকের, একটা মাল প্রোডাক্ট কিনেছে আমাদের কাছ থেকে, তাই ওনাকে একটা, ওনার সঙ্গে একটা কফি মগ আমি দিলাম।
হ্যাঁ, ভালো লাগলো। এখান থেকেই দরকারি সমস্ত গিফটের জিনিসও এই দোকান থেকেই কিনি এবং খুব সুলভ মূল্যে এই দোকান থেকে কিনি আর কি। বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে এবং বাড়িতে বাড়িতে রান্না করার জিনিসও কেনা যায় বা বাড়ি সাজানোর জিনিসও এখানে পাওয়া যায় এবং খুব সুলভ মূল্যে পাওয়া যায়। সবকে বলবো যে এখান থেকেই যাতে এই মানে ভগৎ গিফটস থেকেই মাল যেন কেনে, অন্য অন্য দোকানের থেকে এখানের মালপত্র অনেক কমেই পাওয়া যায় এবং ভালো মালই পাওয়া যায়।
প্রোডাক্ট দেখা শেষ, কেনাকাটা শেষ, সব কিছুই এখন আপনাদের হাতে। আপনারা আসুন, সারা মাস ধরে কেনাকাটা করুন জমিয়ে, আর তার সঙ্গে জিতে যান এবং নিয়ে যান আপনার পছন্দের গিফট, আর তার সাথে পেয়ে যান আরও পছন্দের একটা গিফট। সবটাই আপনাদের সামনে খোলসা করে দিলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং কাজে লাগবে। সেই সঙ্গে আরও একবার বলে দিই, ভকত গিফটস আপনাদের একদম সোজা নন্দলালটা একটু পেরিয়ে আসলে পুরনো কালী মন্দিরের পাশে আসলেই এখানে যে কাউকে জিজ্ঞাসা করবেন এবং দোকানটা ঝাঁ চকচকে সাজানো, আসলেই আপনাদের চোখে পড়ে যাবে। তবু একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, 8967467248। এবং সেই সঙ্গে মঙ্গলবার ছাড়া প্রত্যেক দিন খোলা থাকছে সকাল 8টা থেকে রাত্রি 8টা কিংবা 9টা পর্যন্ত। উৎসবের দিন একটু বেশিই খোলা থাকে। এবং তার সঙ্গে অতি অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও কেমন লাগলো এবং এই দোকানে কেনাকাটা যারা করেছেন আগে বা করছেন সেটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। সবাই একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভালোবাসার পুরো মরশুমে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা Kakdwip.com একটু রাইট একটু বাইট থেকে।
মার্বেল ডাস্টের শোপিস রয়েছে, কাপিল সব কাপিল সেট। এই 14ই ফেব্রুয়ারিকে উপলক্ষ করে যারা বান্ধবীকে গিফট দিতে চায়, যারা জীবনসঙ্গিনীকে গিফট দিতে চায়, প্রেমিক প্রেমিকাকে গিফট দিতে চায়, তাদের জন্য কাপিল সেট রয়েছে এবং বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের কাপিল সেট রয়েছে, যেগুলো প্রত্যেকটা মানুষের প্রয়োজন। 8 থেকে 80 সমস্ত স্তরের বয়সের মানুষদের প্রয়োজন, প্রত্যেককে ভালো।
প্রাইসিং কি রয়েছে?
এর প্রাইস এই স্তরে যেগুলো আছে সব 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত কাপিল সেট রয়েছে। আরও বিভিন্ন মডেল রয়েছে, সব কিছু তো এখানে দেখানো সম্ভব নয়, দেখতে হলে আসতে হবে ভগৎ গিফট। আসুন, হ্যাঁ, প্রয়োজনীয় গিফট নিয়ে যান, হ্যাঁ, নিজের বান্ধবীকে, নিজের পরিচিত খুব কাছের মানুষকে দেওয়ার জন্য আসুন। বিভিন্ন রকমের কাপিল আছে যেগুলো আমি যতটা সম্ভব দেখাচ্ছি এবং আরও আছে, এসে দেখতে হবে, আসুন।
আশা থেকে প্রচুর প্রচুর গিফটের কালেকশান দেখছি এবং ঘরের প্রয়োজনীয় যা যা দরকার ইলেকট্রনিক্স জিনিস বলুন আর আপনার রান্নাঘরের সব কিছু বলুন, সব কিছুই রয়েছে এই ভকত গিফটসে। আমি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আর তার সঙ্গে এখানে যারা কেনাকাটা করে গেছেন বা এখন কেনাকাটা করছেন তাদের সবার থেকেই একটু একটু করে মতামত জানার চেষ্টা করছি, কারণ প্রতিষ্ঠানটার একটা বয়স হয়ে গিয়েছে। তো এই প্রতিষ্ঠানের কতটা ভালো লাগা রয়েছে, সত্যি আদবেও কি আমরা যা ভিডিওতে বলছি বা এখানে যারা কেনাকাটা করেন সেই পরিষেবাটা পান, সেটা যাচাই করব এই ভিডিওতে, সেটাও থাকছে আপনাদের জন্য। আর তার সঙ্গে এনাদের স্টক রুম কোথায় রয়েছে, কোথায় আরও কালেকশান রয়েছে, কারণ একটা ভিডিওতে সবটা দেখানো কোনোভাবেই সম্ভব নয়। তবুও তার মধ্যে আমরা চেষ্টা করছি আজকের এই ভিডিওতে খণ্ডচিত্র আকারে দোকানের আনাচে কানাচে যা যা রয়েছে, আপনি সারা বছরে যা যা কিনতে পারবেন সেই রকম প্রোডাক্ট, এবং অতি অবশ্যই ভ্যালেন্টাইন উইক এবং ভ্যালেন্টাইন মান্থ হিসাবে এই ফেব্রুয়ারি মাসে আপনার প্রিয়জনকে কোনটা দিতে পারবেন সেই গিফটের দিকে তাকিয়েও কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিচ্ছি একটু রাইট একটু বাইটে।
আচ্ছা, রান্নাঘরের জিনিস অল পারপাস পাবে। আপনি মিক্সার গ্রাইন্ডার পাবেন, আপনার ওই ননস্টিকের কড়াই পাবেন, ননস্টিকের বাসনপত্র যত রকম আছে সমস্ত বাসনপত্র পাবেন, ফ্রাই প্যান, তাওয়া এবং আপনার ওই জলের হিটার, জল গরম করার জন্য, এবং আপনি পাবেন কেন্টের টোস্টারও পাবেন, সুলভ মূল্যে পাবেন। এবং এখান থেকে এই মিল্টনের <coughs> হ্যাঁ টি মেকারও পাবেন, হ্যাঁ ইলেকট্রনিক্সের আয়রনও পাবেন, ইলেকট্রিকের ক্যাটেল পাবেন, টোস্টার পাবেন, আয়রন পাওয়া যাচ্ছে, হ্যাঁ হটপট পাওয়া যাচ্ছে এবং বাচ্চাদের অন্নপ্রাশনের জন্য যেসব থালি সেট পাওয়া যায় সেগুলোও পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন ভ্যারাইটিস বোতল পাওয়া যাচ্ছে। এবং সেই সঙ্গে আমাদের মিল্টনের বিভিন্ন মিল্টন, বোরোসিল যত কোম্পানি আছে সমস্ত কোম্পানির বিভিন্ন ভ্যারাইটিসের আপনি টিফিন বক্স পেয়ে যাবেন, লাঞ্চ বক্স যেগুলো বলে, একদম আনকমন লাঞ্চ বক্স পেয়ে যাবেন। এগুলো প্রাইজিং আছে 500 টাকা।
আজকে আমি কিনেছি এই তামার দুটো জলের বোতল আর এই তরকা প্যান। এবং সবচেয়ে কি আজকে যেটা মজার ব্যাপার, মানে আমি আজকে কিনতে এসে প্রায় 40% আমি ডিসকাউন্ট পেয়েছি। এটা ভালোবাসার মাস বলে এরা এই ডিসকাউন্টটা দিচ্ছে। হ্যাঁ, অতিরিক্ত হিসেবে
এই আজকে কেনার জন্য এই যে আজকে টিফিন বক্স আপনার এইটার সঙ্গে এইটা কেনার জন্য এটা ফ্রি থাকছে।
বাহ, দারুণ খবর। তার সঙ্গে ফ্রি আমি এটা পেয়েছি। আর আমি যে কোনো কিছু প্রয়োজনে কিন্তু এই দোকানেই আসি, কারণ আমার খুব বিশ্বাস এখানে এলে আমি আমার পছন্দের জিনিসটা পাবো। এবং সবচেয়ে যেটা বড় কথা, আরও যে কারণে আমি আসি, যে আমার বিশ্বাস আছে এরা কখনোই খারাপ কিছু আমাকে দেবে না। কারণ আমি এ পর্যন্ত যা কিনেছি, যা উপহার দিয়েছি, প্রত্যেকেই সেই প্রশংসাটা সবার কাছে পেয়েছি এবং দামটাও রিজনেবল। একটা জিনিস আমি দর্শককে বলতে পারি, আমি বহুবার এই দোকান থেকে কিনেছি এবং দামের ব্যাপারে নিশ্চিত থাকা যায় যে এক পয়সাও এরা বেশি নেবে না, পারলে অন্য দোকানের চাইতে আপনি কিছুটা হলেও কমে পাবেন এবং প্রত্যেকটা দাম খুব রিজনেবল।
আবার আসবেন কিছু লাগলে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই। এই সঙ্গে ফ্রি গ্রিপটা পেলাম, এটা ভীষণ খুশিও হলাম। হ্যাঁ, ধন্যবাদ। আর আপনাদের behaviour সত্যি ভাবা যায়, দারুণ দারুণ।
thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই আসবো।
আবার আসবেন তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
এবং এই তামার বোতলের 1 ইয়ার ওয়ারেন্টি পাবে, যে কোনো সমস্যা, ফেটে যাওয়া, ফুটো হয়ে যাওয়া, হ্যাঁ যে কোনো সমস্যা, কালার চটে যাওয়া, সমস্ত রকমের ওয়ারেন্টি পাবে 1 বছরের জন্য। এটা আপনি পেয়ে যাবেন 800 টাকায়। এটা হ্যান্ড ব্লেন্ডার আছে, এটা প্রত্যেকের বাড়িতেই প্রয়োজন, প্রত্যেকের লাগে। এটা আপনি পেয়ে যাবেন 1750 টাকায়। এটা আপনি পেয়ে যাবেন 800 টাকায়। বিভিন্ন মডেলের এই লাঞ্চ বক্সগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। এটা 550 টাকা দাম আছে এবং সঙ্গে উপযুক্ত গিফট আছে।
আচ্ছা, তারপরে
মিরর পেয়ে যাবেন, ফটো ফ্রেম মিরর, এটা 250 টাকা দাম আছে।
আর এইটা
এটা 700 টাকা দাম আছে। ইলেকট্রনিক্স এই ক্যাটেলটা পাবেন মিল্টনের, এটা ফ্যামিলি, ছোটো ফ্যামিলির জন্য, যারা বাইরে ঘুরতে যাবে ব্যাগে ক্যারি করার জন্য, হ্যাঁ সমস্ত কাজে ব্যবহার হবে এটা।
বলো বলো তুমি।
এই ইলেকট্রনিক্স ক্যাটেল 600 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা পেয়ে যাবেন 2800 টাকায়।
যেদিনকার ওপেন হয় সেদিনকারও কেনাকাটা করেছি বা তারপরেও কেনাকাটা করেছি। এখানে জিনিসপত্র ভালো, বা আজকেও করছি। গিফটটা খুবই ভালো লাগলো, কেন যেহেতু গাছ, তো গাছটা সত্যি খুবই ভালো লাগে। বাচ্চাদের থেকে মায়েদের থেকে সব রকম জিনিস এখানে এক ছাদের তলায় পাওয়া যায় এবং এখানে খুব সুলভ মূল্যে জিনিসপত্রও পাই আমরা। আর এইসব যে বাচ্চাদের খেলনা যা আছে খুবই সুন্দর বা খুব ভালো, কিনে খুব আমরা আর এখানে ভালো লাগে, ওই জন্য এই জায়গাটাই আমরা আসি। প্রাইজিং একদম রেট একদম ঠিকঠাক। হ্যাঁ, এখান থেকেই ঘরের জন্য কেনাকাটা করেছি, সবই ভালো।
আরে ভকত গিফটস ঘুরতে ঘুরতে হঠাৎ করে টেডির রাজত্বে চলে এসেছি। এদিক থেকে টেডির আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন এত টেডি, ছোট থেকে বড় সব রকম টেডি, দিতে থাকো দিতে থাকো, ছোট থেকে বড় সব রকম টেডি। ও বাবা, এই দেখো কি সুন্দর পুচকি পুচকি, ভালোবাসার মানুষকে কি দেবে, ছোট থেকে বড় সব রকম রয়েছে। আজকে তো ফাটাফাটি কালেকশান দেখি, আর আর আছে, আর আছে প্রচুর কালেকশান। ও বাবা, বাঘমামা চলে এসছে। এরকম ছোট থেকে বড় প্রচুর কালেকশান রয়েছে। গোডাউনে একটু টুক করে উঁকি মারলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এগুলো শুধুমাত্র এক ঝলক দেখা, কারণ দেখুন একটা গিফটেড আইটেম দোকানে প্রচুর স্টক থাকে, যা একদিনে দেখে ওঠা বা আপনাদেরকে দেখানো সম্ভব নয়। তবুও ছোট থেকে বড় সবার জন্যই বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আর সেই সঙ্গে যেটা একদম শুরু থেকেই বলে আসছি, ভালোবাসার সপ্তাহ কিংবা ভালোবাসার মাস চলছে, তো সেই নিয়ে আপনাদের কাছে আজকের ভিডিওটা তুলে ধরা। অতি অবশ্যই আপনারা এই দোকানটা ভিজিট করুন, কেনাকাটা করুন আর জমিয়ে আপনার প্রয়োজনীয় জিনিস কিনে একটা সুন্দর অফার নিয়ে যান, যেটা 30 থেকে 40% ওনারা ছাড় দিচ্ছেন। এবং তার সঙ্গে যেটা রয়েছে, প্রত্যেকটা কেনাকাটা অর্থাৎ 100 থেকে 1000, 3000, 2000 কেনাকাটায় যে ডিসকাউন্টটা রয়েছে সেটা রিমাইন্ড আপনারা করে নেবেন ভিডিওর মাঝখান থেকে। সেই গিফটটা অতি অবশ্যই নিজে নিতে ভুলবেন না। অতএব আজকের ভিডিও এই পর্যন্ত। ভকত গিফট হাউস আর ভকত গিফটস একই ব্যাপার, একদম শেষ মুহূর্তে বলছি, নন্দলাল থেকে একটু এগিয়ে আসলেই একদম টার্নিং পয়েন্টে কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে দোকানটা। আপনাদের সবার চোখে পড়বে এখানে আসলে, আকর্ষণীয় জিনিস দিয়ে সাজানো। সবাইকে বলবো ভিজিট করতে। আর শেষ মুহূর্তে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটু রাইড একটু বাইটের নতুন একটা পর্ব নিয়ে। আজকের মতো টাটা।